হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন জানাবেন। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন প্রায় সকাল 9টা বাজে। তো কিছু সময় বেলকনিতে আসছিলাম, এসে একটু বৃষ্টির পরশ নিচ্ছি। এখন তো বৃষ্টির মৌসুম, বৃষ্টি তো কি বলবো, প্রচুর বৃষ্টি হয় এদিকে। মৌলভীবাজার তো বৃষ্টির জন্য সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় মৌলভীবাজার জেলায়। তো কিছু সময় বেলকনিতে থেকে চলে আসলাম স্টাডি টেবিলে, প্রায় 10টা বাজে। তো রুটিন করে ফেললাম, আজকে এই রুটিন অনুযায়ী পড়াশোনা করব। তো দেখা যাক কতটুকু কেমন পড়তে পারি। প্রথমে বাংলা অংশ দিয়েই শুরু করব। বাংলা থেকে আজকে পড়ছি সমাস, সমাস আজকে অর্ধেকটা পড়ব। এরপর হচ্ছে বাগধারাও অর্ধেকটা পড়ব, আর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত জীবন এবং কর্ম, আর পদ্মা সেতু এই রচনাটা দেখব। তো আমার মোটামুটি পড়া হয়েছে, এখন প্রায় 12টার মতো সম্ভবত বাজতে চলেছে। তো বাংলা অংশ থেকে সমাস, বাগধারা, কবি পরিচিতি আর পদ্মা সেতু সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখেছি। তো বাংলা অংশ থেকে এগুলোই মোটামুটি শেষ হলো। তো একটু পরে তো রান্না করতে যেতে হবে, তো ভাবলাম যে একটু বেলকনিতে যাই। এখন বাজে ঠিক 12টা 15, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তখন তো দেখালাম বৃষ্টির পরিমাণটা কেমন। এখন মানে কি বলবো, আমরা তো দোতলায় থাকি, নিচতলা যে রাস্তাটা দিয়ে হাঁটাহাঁটি করা হয় প্রায় অনেকটা রাস্তাটা ডুবেই গেছে। অনেক বৃষ্টি হচ্ছে। তবে বৃষ্টি থামলেই এই পানিগুলো চলে যায়, কিন্তু অনবরত বৃষ্টি হচ্ছেই। যখন হতে থাকে এখানে অনেক পানি জমা হয়ে যায়। গত 2 বছর আগে তো সিলেটে বন্যা হয়ে গিয়েছিল, পুরো সিলেট শহরেই অনেক পানি জমা হয়েছিল, মৌলভীবাজারেও। তো আসলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, মহান আল্লাহ তাআলা যেন আমাদের হেফাজতে রাখেন, এটাই। তো এরপর আমি দুপুরের পরে পড়তে বসেছিলাম, সব কাজ কমপ্লিট করে 4টা বাজে। তো এখন পড়া শুরু করব হচ্ছে জেনারেল সায়েন্স থেকে। ভাবলাম যে বিজ্ঞানটা দিয়েই শুরু করি, আর সকালে তো বাংলা পাঠটা শেষ করেছিলাম। আর আজকে প্রথমেই আমি একটা ভুল করেছি, সেটা হচ্ছে রুটিনে তারিখটা লিখতে আমি ভুল করেছি। আজকে হচ্ছে 13 তারিখ হবে, তো আসলে 12 তারিখ দিয়ে ফেলেছিলাম। মাঝখানে তো 2 দিন আমি গ্যাপ দিয়েছি, ওই একদিন পড়ার কথা ছিল, আমি হচ্ছে রিভিশন দিতে চেয়েছিলাম, কিন্তু সংসারের কাজের কারণে সেদিন পড়তেই পারিনি। তো পরের দিন কিছুটা রিভিশন করেছি আগের পড়াগুলো। তো রুটিন করতে গিয়ে 12 তারিখ দিয়ে ফেলেছি 13 তারিখের জায়গায়, ওইটাই মিস্টেক। তো এই আর কি। তো আমি বিজ্ঞান থেকে পড়লাম মুজিব বর্ষ, আর হচ্ছে কিছু সময় ইংরেজি করেছি। ইংরেজি থেকে আজকে প্রিপোজিশনটা দেখেছি। আর যে স্বাস্থ্য সহকারী প্রশ্ন যে পরীক্ষাগুলো এখন হচ্ছে সেখান থেকে আমি দুইটা প্রশ্নের সমাধান করেছি, জামালপুর এবং নারায়ণগঞ্জ, এই দুইটা প্রশ্ন সমাধান করেছি। আর বাকি রয়েছে ইংরেজি থেকে ভ্যাকসিনেশন আর হচ্ছে ম্যাথ শর্ট করা আজকে অর্ধেকটা করব। তো এই দুইটা করব হচ্ছে সন্ধ্যার পরে। এখন মোটামুটি এতটুকুই পড়লাম। আমি আবার পড়তে বসেছিলাম সন্ধ্যার পর প্রায় 7:45-এর দিকে। তো কিছু সময় ম্যাথ করলাম, শতকরা অর্ধেকটা করলাম। আর হচ্ছে যে ইংরেজি থেকে ছিল ভ্যাকসিনেশন, ওইটাও করেছি, প্যারাগ্রাফটা পড়েছি মোটামুটি। আজকে যে রুটিনে পড়াগুলো নিয়েছিলাম তো পড়াগুলো সবগুলোই কভার করতে পেরেছি আজকে, তো ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আর আজকে হচ্ছে 13 তারিখ, আমার জব প্রিপারেশনের 6 দিন চলছে। তো আর কয়েকদিন পরেই তো ঈদ, সামনে হয়তো কয়েকদিন পড়াশোনা হবে না। আমরা আসলে গ্রামের বাড়িতে যাব কালকে, তো কালকে থেকে আর স্টাডি করতে পারবো না। আজকে যতটুকু হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ, তো নিজেকে গুড ক্রেডিট দিয়েই দিলাম। তো সবগুলো পড়া কভার করতে পেরেছি এই জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে আমার জন্য দোয়া করবেন। আর আজকে বাংলাদেশে খেলা হচ্ছিল, তো ভাবলাম যে দেখি কিছু সময় দেখতে দেখতে ঘুমিয়ে পড়ব। ক্রিকেট খেলা আমার ভীষণ প্রিয়, আমার খুব ভালো লাগে দেখতে, আর নিজের দেশের খেলা হলে তো কথাই নেই। তো বাংলাদেশ তো সামনে খেলবে আরও, বাংলাদেশের জন্য অনেক বেশি শুভকামনা রইল। আর আপনাদের সবাইকে জানাই অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আমার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম, কারণ কয়েকদিন ভিডিও দিতে পারবো না, তো আবার যখন বাসায় আসবো ইনশাল্লাহ আমার অ্যাক্টিভিটি শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য রইল অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ।